কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই নিয়ে সারা পৃথিবীতে নানান রকম আলোচনা চলছে এবং বিজ্ঞানীরা এই কৃত্রিম বুদ্ধিমত্তার যতগুলো প্রয়োগ ক্ষেত্র বা ব্যবহারের ক্ষেত্র নিয়ে কথা বলছেন তার মধ্যে স্বাস্থ্যক্ষেত্র হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে এতদিন পর্যন্ত আমরা স্বাস্থ্যের বিভিন্ন বিষয়, সেটি রোগ নির্ণয় হোক অথবা রোগ নির্ণয়ের পরে যে চিকিৎসা ব্যবস্থাপনা, সেই জায়গাগুলোতে এখন কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক প্রয়োগ শুরু হয়ে গেছে। এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য যেসব প্রযুক্তি, তার মধ্যে জীবপ্রযুক্তি বা বায়োটেকনোলজির যে প্রয়োগ, তার ফলে আমাদের এই স্বাস্থ্যক্ষেত্রে কি বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে এবং এখন আমরা যেভাবে স্বাস্থ্যসেবাকে দেখছি, আগামী কয়েক বছরে বা কয়েক দশকে তার কী রকমের পরিবর্তন হবে তা নিয়ে কিন্তু তুমুল আলোচনা চলছে। বাংলাদেশেও আমরা এ বিষয়ে কিছু আলোচনা শুরু করেছি এবং আমরা এটা নিশ্চিত করে বলতে চাই যে পৃথিবী যেদিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ যেন সেখানে পিছিয়ে না থাকে। এই পিছিয়ে না থাকার যেই প্রচেষ্টা এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যেই যাত্রা, সেখানে যারা ভূমিকা রাখছেন তার মধ্যে বাংলাদেশেরও অনেকে আছেন যারা দেশে এবং বিদেশে কাজ করছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা সুরক্ষায় প্রতিদিনের বিশেষ আয়োজনে আপনাদের সাথে পরিচিত করাচ্ছি এমন একজনকে যিনি প্রবাসে আছেন কিন্তু বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্র এবং একই সাথে সারা পৃথিবীর স্বাস্থ্যক্ষেত্রের যেই বৈপ্লবিক পরিবর্তন সেখানে ভূমিকা রাখছেন। আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম। তিনি কো ফাউন্ডার এবং সিইও জেনোফ্যাক্স লাইফ সায়েন্সেস। আমরা আজকে তার কাছ থেকে শুনব স্বাস্থ্যসেবায় এআই এবং প্রযুক্তির বৈপ্লবিক যেই ব্যবহার সেই প্রসঙ্গে। ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম, স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে স্বাগতম এবং channel 24 এর কলাকুশলী এবং যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে আমরা যেই প্রসঙ্গটি বলছিলাম যে একটা সময় ধারণা হতো স্বাস্থ্যক্ষেত্র, স্বাস্থ্যসেবা এর ভেতরে মূলত আমরা মেডিকেল কলেজে যারা পড়াশোনা করছেন ডাক্তার, তাদেরকে আমরা ভাবতাম, তাদেরকে কেন্দ্র করে সব সিস্টেম গড়ে উঠেছিল। গত কয়েক দশকে আমরা দেখেছি যে অনেক অ্যালাইড হেলথ প্রফেশনাল বলা হচ্ছিল, যে আরও অনেক সেক্টর থেকে জ্ঞানের আরও অনেক শাখা থেকে স্বাস্থ্যসেবায় মানুষজন যুক্ত হচ্ছিলেন। কিন্তু যদি গত কয়েক বছরের কথা চিন্তা করি তাহলে দেখছি কম্পিউটার সায়েন্স একটা বিরাট রকমের ভূমিকা রেখেছে এবং সেখানে সর্বশেষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি নিজে একজন কম্পিউটার সায়েন্টিস্ট, কখন এবং কিভাবে আপনার মনে হলো যে আপনি স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখতে চান এবং স্বাস্থ্যক্ষেত্রে আপনার অবদান রাখার সুযোগ আছে?
খুব সুন্দর একটা কোশ্চেন। আমি মনে করি এই কোশ্চেনের দুইটা অংশ আছে। একটা হচ্ছে যে কেন বা the কেন আমার এই স্বাস্থ্যসেবায় আমি একটা কম্পিউটার সায়েন্টিস্ট হিসাবে আসলাম, অ্যান্ড দ্বিতীয় অংশটা হচ্ছে যে আমার মোটিভেশনটা কি, কেন এটা হলো important for me to do.
আগ্রহটা, জি জি
So প্রথম অংশে যেই উত্তরটা সেটা হচ্ছে যে আমি মনে করি যে আমরা প্রত্যেক জীবনে, আপনারা যারা হেলথ নিয়ে কাজ করেন তারা তো বটেই, প্লাস ডক্টরও, আমরা জানি যে হেলথটা হচ্ছে আমাদের কাছে নাম্বার ওয়ান প্রায়োরিটি হওয়া উচিত।
হুম
কারণ আমাদের যদি হেলথ ভালো থাকে সব কিছুই ভালো। তো একটা কথা বরাবরই বলা হয় যে আমাদের লাইফে অনেক প্রবলেম, সবারই প্রবলেম আছে, বাট এই প্রবলেমের মধ্যে যখন হেলথ প্রবলেমটা ক্রিয়েট হয় তখন আসলে একটা প্রবলেম আমাদের ফিক্স করার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, সেটা হলো হেলথ।
হুম
আর এইখান থেকেই আসলে আমার ভাবনাটা শুরু। আমি প্রত্যন্ত গ্রামে বড় হয়েছি, যে গ্রামে আমি আশেপাশে দেখেছি যে অনেক মানুষ অসুস্থ এবং অনেক সময় বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে তারা যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার কিছু টেস্ট দেয়, তারপরে ডায়াগনোসিস করার পরে দেখা যায় যে it's too late to treat them.
হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে যখন খুবই সিভিয়ার ডিজিজ আইডেন্টিফাই হয়, সবাই চেষ্টা করে সব কিছু দিয়ে যে তাকে কিভাবে রক্ষা করা যায়, কিন্তু অনেক সময় দেখা যায় যে সব কিছু করার পরেও সর্বস্ব হারিয়েও আসলে ব্যক্তিটাকে বাঁচানো যায় না।
বাঁচানো যায় না। হুম
তো আমি আমার ফ্যামিলি মেম্বার তো বটেই, পাড়া প্রতিবেশী অনেকেই দেখেছি যে তারা চোখের সামনে অসহায় হয়ে মারা যাচ্ছে।
হুম
সো এটা আমার জন্য খুবই প্যাথেটিক। আমিও অনেক ফ্যামিলি মেম্বারকে লুজ করেছি, যেখানে আসলে ডাক্তারের কাছে যাওয়ার পরে বলছে, ডাক্তার বলছে it's two late, তখন আসলে চোখের সামনে তারা মারা গেছে। এটা একটা মোটিভেশন। আর সেকেন্ড বিষয় যেটা হচ্ছে যে আমি entrepreneur, always like to create something from nothing.
হুম
এবং আমার মনে হয় যারা অন্টারপ্রেনার, হাংরি অন্টারপ্রেনার, তাদের কাছে এটা একটা excitement when they think something in their brain and when they see the result, that's the exciting moment in their life.
hmm
So এটাও একটা জার্নি যেখানে আমার কাছে একটা সময় মনে হয়েছে, যখন আমি আমার কো ফাউন্ডার ডক্টর আবেদ চৌধুরী ভাইয়ের সাথে একটা ইভেন্টে আমার পরিচয় হয়, যেটা ছিল Golden Jubilee Award, Bangladesh 50 years of celebration of independence.
Hmm
So ওই ইভেন্টে আমিও গেছি, ডক্টর আবেদ ভাইও গেছে। তো সেখানে যেটা হয়েছে যে ডক্টর আবেদ ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন যে তোমার নাম কি? আমি বললাম আমার নাম ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম।
আচ্ছা, হ্যাঁ,
তো উনি বলছে যে আমি এই বয়সে অ্যাওয়ার্ড পাচ্ছি, তুমি ইয়াং, তুমিও পাচ্ছ, তুমি কি করো?
হুম হুম
আমি বললাম আমি অন্টারপ্রেনার। তখন উনি একটু থেমে বললেন যে আমরা কি একসাথে কিছু করতে পারি না, যেটা কিনা আসলে ভেরি এক্সাইটিং এবং এটা তোমার জন্য ইম্পর্টেন্ট এবং আমার জন্য ইম্পর্টেন্ট, যেটা কি তোমার নলেজ এবং আমার নলেজ কাভার করে।
হুম
তখন আমার আসলে এই অতীতের যে গল্পটা, যে মানুষ ট্রিটমেন্ট ছাড়াই মারা যায়, আবার এমন সময় ট্রিটমেন্ট করতে যায় যেখানে লেট হয়ে যায় এবং ডিজিজটাকে ট্রিট করা যায় না, চোখের সামনে তারা মারা যায়। তখন আসলে আমি এটা আমার বোর্ডে জিজ্ঞেস করলাম যে এই বিষয়টা নিয়ে কাজ করা যায় কিনা, তোমরা কি বলো? তখন তারা মতামত দিল যে it's something exciting to have like a futuristic health intervention, যেখানে কিনা আমরা মানুষের জেনেটিক এবং গাট মাইক্রোবায়োম, ডিএনএ সিকোয়েন্সিং করে আমরা terabytes of terabytes of data process করে এআই, পাওয়ারফুল কম্পিউটিং এবং জেনেটিক সায়েন্স অ্যাপ্লাই করে এমন কিছু যেটা হোল লাইফের একটা প্রোফাইল ক্রিয়েট করা যায়, যেখানে কিনা মানুষ আগে থেকেই জানবে যে তাদের শরীরে কী রোগ বাসা বাঁধতে যাচ্ছে এবং সে অনুসারে সেটা ট্রিট করতে পারে।
hmm হুম
তাহলে এটা কি হবে, একই সাথে মানুষ জানতে পারবে তার জীবদ্দশায় কী কী রোগ হতে পারে, আবার তারা জানতে পারবে যে এটা কিভাবে ট্রিট করা যায়। সো আমরা যারা ইঞ্জিনিয়ার বা ডাক্তার তারা কিন্তু ভালো করেই জানি যে if anything we want to fix, we need to measure it or monitor it.
হ্যাঁ, Hmm
So Genofax life sciences যেটা করে যে আমাদের কিউরেটিভ যে মেকানিজম, যখন অসুখ হলেই আমরা সামনে যাই বা ডাক্তারের কাছে যাই, আবার ডাক্তারও সেটাকে ট্রিট করে, কিন্তু আমরা এটা কেন না যে preventive, personalize and predictive way, যেখানে কিনা আগে থেকে powerful computing, artificial intelligence, diverse data, genetic sciences apply করে আমরা এটা আগেই প্রোফাইলিং করতে পারি।
হ্যাঁ,
সো আপনি ভেবে থাকবেন হয়তো বা অনেকেই যখন এই অনুষ্ঠান শুনছেন তখন হয়তো বা মনে করতে পারেন যে আমরা মনে হয় ডাক্তারকে রিপ্লেস করছি, কিন্তু এটা না।
হুম
আসলে অনেকে হয়তো মনে করে এআই ডাক্তারকে রিপ্লেস করবে বা হিউম্যানকে রিপ্লেস করবে। It is not. যেটা হয় যে সেটা হচ্ছে যে আমরা আসলে it's a complementary and to overcome the human limitation, যেখানে হিউম্যানের ব্রেনের ক্যাপাসিটি 2.5 টেরাবাইটস, এই ক্যাপাসিটির বাইরে কিন্তু আসলে হিউম্যান আর ডেটা নিতে পারবে না।
একটা হুম হুম হুম
কিন্তু একটা কম্পিউটারের প্রসেসিং পাওয়ার হিউজ, যখন কোয়ান্টাম কম্পিউটার আসবে তো it's enormous.
সেটাই
সো এই যে এআই প্লাস পাওয়ারফুল কম্পিউটিং এবং প্রসেসিং পাওয়ার, যেটা কিনা আসলে ডাক্তার বা সায়েন্টিস্ট এদের হেল্পিং টুলস হিসাবে কাজ করছে।
কাজ করতে পারে এই
সো এটাই একটা আরেকটা reason for stepping in to create some preventive mechanism in the health care, যেটা বলছিলেন।
Healthcare. অনেক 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 ধন্যবাদ। এই যে আপনি অনেকগুলো প্রসঙ্গ নিয়ে এসেছেন, যেটা শুরু থেকে আমরা আসলে আনছিলাম যে not only computer science, যেটা আপনার যেমন এক্সপার্টিস, আপনি বলেছেন ডক্টর আবেদ চৌধুরী, যাকে বাংলাদেশের প্রায় সকলেই চিনে, আমরা তাকে পঞ্চব্রীহি ধান এবং অন্যান্য কারণে বাংলাদেশের গণমানুষের মুখে তার নাম, জি সেটাই।
হ্যাঁ, উনি খুবই ফেমাস।
তো তার সাথে মিলে যেই প্রতিষ্ঠানটি দাঁড় করিয়েছেন সেটি হলো জেনোফ্যাক্স লাইফ সায়েন্সেস। আমরা ওই প্রসঙ্গে আরও একটু শুনবো যে জেনোফ্যাক্স থেকে ভবিষ্যতে আর কি কি আমরা পেতে যাচ্ছি। তার আগে আমি আরেকটু আসতে চাই, যেহেতু আপনি নিজে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন এবং তারপর সেখান থেকে আপনি হেলথ কেয়ারকে দেখছেন, একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি কিন্তু এখানে কাজ করে। আমরা যারা শুধু লাইফ সায়েন্স থেকে হেলথকে দেখি তাদের এক ধরনের দৃষ্টিভঙ্গি, আপনার ক্ষেত্রে কিন্তু সেটা একটু ভিন্ন হবে। তো সেক্ষেত্রে গত কয়েক বছরে অনেক রকমের পরিবর্তন হয়ে গেছে আপনার চোখের সামনে। এই ধরনের পরিবর্তন আপনারও কি প্রত্যাশা ছিল, নাকি এই পরিবর্তনগুলো আমাদের সবাইকেই একটুখানি অবাক করে দিয়েছে যে এআই হোক বা অথবা ফার্স্ট যে প্রযুক্তিগুলো আসছে সেটি বুঝি হঠাৎ করেই আমাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করছে?
খুবই সুন্দর একটা কোয়েশ্চেন। প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা অন্টারপ্রেনার, ভিশনারি, তারা ফিউচারটাকে আসলে প্রেডিক্ট করতে পারে। আমি বলবো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, 2019 সালে আমি এআই অটোমেশন নিয়ে কাজ শুরু করি। তখন এআই কিন্তু এত ফ্যামিলিয়ার ছিল না, একেবারেই ছিল না।
না।
এবং আমরা দেখছি যে AI last 2 years, I can say যে 24, 25 আর আর্লি 23 এই এআই রেভলিউশনটা শুরু হয়েছে এবং সবাই এখন এআই ইউজ করছে এবং এআই নিয়ে কথা বলছে। কিন্তু পার্সোনালি আমি বলবো, আমার কাছে মনে হচ্ছে যে মেশিন যে জায়গায় কাজ করতে পারে, যেটা কিনা আসলে হিউম্যান ওই জায়গায় অনেক সময়ই কাজ করতে পারে না, সেই ক্ষেত্রে মানুষ এমন একটা উপায় বের করবে যেখানে হিউম্যান হেল্পলেস, সেখানে এআই বা আদার টেকনোলজি স্টেপ ইন করবে। আপনি খেয়াল করে দেখবেন, মানে যুগে যুগে যখনই কোনো টেকনোলজি ইভলভ হয়েছে বা এসেছে, তখন কিন্তু আদার সাইড অন্য অপরচুনিটিগুলোও ক্রিয়েট হয়েছে। তো মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে বা হেলথ কেয়ারের ক্ষেত্রে এটাও কিন্তু উল্লেখযোগ্য যে আমরা খেয়াল করেছি যখন এআই আসছে এবং এআই যখন স্টেপ ইন করলো, তখন এআইটাকে কীভাবে লেভারেজ করে আমরা নতুন নতুন সলিউশন বের করতে পারি, সেটা কিন্তু ডক্টর বা সায়েন্টিস্ট বা রিসার্চার করছে। আপনি যেটা প্রশ্ন করেছেন যে আমি ভেবেছি কিনা যে আসলে এআই এসে এটাকে এভাবে রিভলিউশন ক্রিয়েট করবে, আমি পার্সোনালি বলবো I forecasted that AI is coming.
হুম। আচ্ছা।
Most probably other people who are busy with other stuff, they didn't think about that, but I thought that it will come up. And then we started already in 2019.
আচ্ছা।
Now <laughs> it's 2025.
hmm hmm.
We see the chance.
সেটাই। Okay.
Yes.
এটা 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 খুবই চমৎকার একটা বিষয় যেটা বললেন যে যারা একটু এন্টারপ্রেনার বা ভিশনারি তারা আসলে একটু আগে থেকেই টের পায় বিষয়টা। সেই অর্থে আমরা খুব অল্প করে দর্শকরা ইতিমধ্যে আপনার, আমরা বারবার বলছি আপনার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড, কিন্তু আমার মনে হয় ছোট করে একটু দর্শকদের জানিয়ে রাখি যে ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যাকগ্রাউন্ড, ওখানে আপনি কোন জায়গায় কাজ করছেন, এবং আমরা জানি অনেকেই যে অস্ট্রেলিয়াতে আপনি আসলে বসবাস করছেন এবং সেখানে আপনার খুবই সাকসেসফুল একটা বিজনেস এন্টারপ্রাইজ আছে। সেই সম্বন্ধে একটুখানি শুনে নেই যাতে দর্শকরা বুঝতে পারে যে ইঞ্জিনিয়ার হিসেবে আপনার সাকসেস স্টোরিটা কেমন।
আমি মানে কিছু অল্প সময়ের মধ্যে কিছু ফিউ ওয়ার্ডসে আমি আমার ব্যাকগ্রাউন্ডটা বলতে পারবো।
আমি রাজশাহীর একটা প্রত্যন্ত গ্রামে বড় হয়েছি। <laughs> আমার বাবা ফার্মার, আমিও ফার্মার ছিলাম এবং আমার সারা শরীরে কিছু ফার্মারের সিম্বলও আছে, কারণ ফার্মার যখন ফিল্ডে কাজ করতে যায় তখন আসলে অনেক রকম এই কাটা ছেঁড়া এটা সেটা হয়। সো এখনও স্টিল আমার ফিঙ্গারে এরকম একটা সিম্বল আছে ধান কাটার।
আচ্ছা।
সো আমি গ্রামে বড় হয়েছি, but somehow it's maybe God decided যে I need to be entrepreneur.
Hmm
I believe there is a reason for creating every human. আমার ক্ষেত্রে তার ব্যতিক্রম নয় আমি মনে করি। তো যেটা হয়েছে যে আমি ছোটোবেলা থেকেই কেন যেন আমার মনে হয় যে I am for something else, I am for something creating.
hmm
And then আমি যখন রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে চান্স পেলাম, তখন আমার আব্বা মা জানতেন না যে আসলে কম্পিউটার সায়েন্স কী বা এটা কি ওটা কি।
হুম
তো ওইখানে ভর্তি হওয়ার পরে আমি যথারীতি পড়াশোনা করতাম এবং যেহেতু আমি আসলে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছি, আমাকে ফ্যামিলিকে সাপোর্ট দিতে হতো, কোচিং সেন্টারে ক্লাস নিতাম, টিউশনি করাতাম। সো এইভাবে ছোটোবেলা থেকে স্ট্রাগল করেই বড়। তো সেক্ষেত্রে আমার একটা কমিউনিকেশন স্কিল বা মানুষের সাথে কীভাবে ইন্টারাকশন করতে হয় এই জিনিসটা গ্রো করেছে।
হুম
একই সাথে আমি যখন রুয়েট থেকে 2004 সালে পাশ করলাম, তখন আমি আমার হার্টকে লিসেন করার চেষ্টা করলাম যে আমি কি করব বা আমার কি করা উচিত।
হুম
যেহেতু ফ্যামিলিকে সাপোর্ট দিতে হতো, আমি মোটরোলায় কাজ শুরু করি, ব্রডব্যান্ড নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, সেটা ওয়ারিদ টেলিকমে সাপোর্ট দিলাম। তারপরে এনইসিতে কাজ করলাম, তারপর ওরাসকমে কিছুদিন কাজ করার পরে 2011 সালের মে 2 তারিখে আমি অস্ট্রেলিয়ায় গেছি। তো যাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে that is the different landscape, যে অন্টারপ্রেনারকে ওরা অনেক বেশি ইন্সপায়ার করে।
আচ্ছা। হুম
তো তখন আসলে আমি ওই সেই বছরই ডিসেম্বরে আমার একটা কোম্পানি ফর্ম করেছি যে I need to start my own, সেটা হলো Tensor technology.
আচ্ছা।
So Tensor technology AI automation, cloud infrastructure এবং টেলিকম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। So much successful in couple of years.
Hmm
Then actually BD Hub, যেটা গল্প আমি একটু আগেই বললাম, তারা আমাকে গোল্ডেন জুবিলি অ্যাওয়ার্ড দিচ্ছিলেন, ওইখানে ডক্টর আবেদ ভাইয়ের সাথে পরিচয়। Then maybe it is the another reason that God put me there <laughs> to talk to Dr. Abed saying, look, Alam, this is the time, what you actually want to do.
হ্যাঁ,
And then we started Genofax. So এক কথায় হচ্ছে আমি entrepreneur. I always like to create something from nothing. So I'll say create to connect.
সেটাই। অনেক অনেক ধন্যবাদ ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম। আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে আসবো, বোধহয় ভালো একটা সময় আমরা বিরতি নিচ্ছি, এসে আবার বাকি প্রসঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, সুরক্ষায় প্রতিদিনে আমরা কথা বলছি স্বাস্থ্যসেবায় এআই এবং প্রযুক্তির বিপ্লব নিয়ে। আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া প্রবাসী ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা আবার ফিরে এলাম সুরক্ষায় প্রতিদিনে। আমরা কথা বলছি স্বাস্থ্যসেবায় এআই এবং প্রযুক্তির বিপ্লব নিয়ে। আমাদের সাথে আছেন ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম। ইঞ্জিনিয়ার আলম, আমরা শুনছিলাম আপনার বেড়ে ওঠা অস্ট্রেলিয়াতে আপনার খুব সফল একটি গল্প আছে ইঞ্জিনিয়ার হিসেবে এবং একজন এন্টারপ্রেনার হিসেবে, এবং তারপর আপনি স্বাস্থ্যসেবার অংশ নিয়েছেন ডক্টর আবেদ চৌধুরীর সাথে। আমরা যদি একটু আসি যে এতদিনের যে অগ্রগতি, যে অভিজ্ঞতা, তার আলোকে সামনে কিভাবে দেখছেন এই বাংলাদেশ বলি বা পুরো অঞ্চল বলি, আমাদের যে এশিয়া প্যাসিফিক যে রিজিয়ন আছে, আমি জানি যে সেখানে আপনি একটা বড় বড় ভূমিকা রাখার চেষ্টা করছেন, এই স্বপ্নটা একটু শুনতে চাই, কি করছেন?
খুব সুন্দর একটা কোশ্চেন। আমি আমার গল্পে বলেছি যে আমি বেড়ে উঠেছি গ্রামে, আমি রাজশাহীতে বড় হয়েছি। বাংলাদেশ আমি আমার হার্টে ধারণ করি এবং আমার কাছে মনে হয়েছে যে প্রতিটা অন্টারপ্রেনারের একটা সাকসেস অ্যান্ড হ্যাপিনেসের জায়গা হচ্ছে তখন যখন তারা তাদের কর্ম দিয়ে দেশটাকে সার্ভ করতে পারে। এখানে একটা মানে আমার হ্যাপিনেস কাজ করে বা আমার অ্যাচিভমেন্ট কাজ করে। তো বাংলাদেশ কেন বা এশিয়া প্যাসিফিক কেন আমাদের বিজনেস ফোকাস, তার মেইন কারণটা হচ্ছে আপনি যদি হেলথ ইনফরমেশন বা যেভাবে আর কি মেডিসিন প্রডিউস করে সেগুলো ডেটা অ্যানালাইসিস করতে যান, দেখবেন যে আমরা যে ওষুধ খাই প্রতিদিন সেটা কিন্তু আসলে ইউরোপ এবং আমেরিকার রিসার্চ করা মেডিসিনগুলো আমরা খাই এবং তারা কিন্তু অনলি 20% পপুলেশনের উপরে এই রিসার্চ করে, যেটা হচ্ছে আমেরিকা এবং হ্যাঁ, নর্থ আমেরিকা এবং ইউরোপ।
ইউরোপের মেজর কান্ট্রিগুলো।
কিন্তু আসলে আপনার দেখেন 80% পপুলেশন এক্সক্লুডেড। আর এশিয়া এবং প্যাসিফিক কান্ট্রিগুলো বরাবরই এটা এই রিসার্চের বাইরে থাকে, যেটা কিনা আসলে অ্যারাউন্ড 60 থেকে 80% পপুলেশন রিপ্রেজেন্ট করে। তো এইখানে কাজ করার অনেক সুযোগ আছে। আর আমরা বাংলাদেশের কথা যখন বলি, বাংলাদেশে সরকারিভাবে তেমন কোনো স্বাস্থ্যসেবা নেই এবং যেই অপ্রতুল স্বাস্থ্যসেবা আছে সেখানেও কনফিডেন্টের ঘাটতি আছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের সামনে যত প্রবলেম আসে, সে বিগ থ্রেট বা প্রবলেম বলি, যেমন কোভিড বা আপনার ক্লাইমেট চেঞ্জ বা হেলথ প্রবলেম, এই প্রবলেমগুলো সবগুলোই আমার কাছে মনে হয় অ্যাজ অন্টারপ্রেনার আমি মনে করি যে টেকনোলজি ছাড়া এই প্রবলেমগুলো সলভ করা সম্ভব না। আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই, দেখব যে 180 million population, 180 million population, one of the largest populated country, হ্যাঁ, আটতম পপুলেটেড কান্ট্রি, মানে 18, সরি, 8।
সেটাই। এইট, হ্যাঁ,
সো সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে লার্জ নাম্বার অফ পপুলেশন আসলে এশিয়া এবং প্যাসিফিক কান্ট্রিতে বসবাস করে। তো বাংলাদেশ শুরু করার মেইন কারণটা হচ্ছে আমি বাংলাদেশে বড় হয়েছি এবং আমার কাছে মনে হয় যে এখান থেকে শুরু করে এটাকে যদি আমরা স্কেল আপ করতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য ইজি হয়। কারণ আমরা যখন আমাদের রিসার্চের সাথে কথা বলি, তখন তারা বলে যে আমরা ইউরোপীয় কোনো পপুলেশনের ডেটার সাথে আমাদের এশিয়া প্যাসিফিকের পিপুলের পপুলেশনের ডেটা কম্পেয়ার করে একটা রেজাল্ট আমরা দিতে পারবো না। সো সেক্ষেত্রে আমাদের এই লোকাল ডেটাগুলোকে কালেক্ট করতে হবে এবং এই মার্কেটেই আমাদেরকে রিসার্চ করতে হবে, কারণ এখানকার ডিজিজ প্রোফাইলটা আমেরিকান পিপুল বা ইউরোপীয় পিপুলের ডিজিজ প্রোফাইলের চেয়ে আলাদা। তো সেক্ষেত্রে data is a big problem. So আমরা এই জন্যই ফোকাস করেছি যে Bangladesh could be the landscape where you can start and then Indonesia, Singapore, Malaysia, Thailand, আমরা এটাকে স্কেল আপ করতে পারি অ্যারাউন্ড দিস reason.
সেটাই। আচ্ছা, প্রয়োজন,
কারণ এই রিজনে যেটা হয়েছে যে আপনি খেয়াল করে দেখবেন, প্রথমত হেলথ সার্ভিস অপ্রতুল, দ্বিতীয়ত সরকারিভাবে কোনো ওরকম স্বাস্থ্যসেবা নাই, এবং তৃতীয়ত এই মানুষগুলো খুবই ডেভেলপিং কান্ট্রিতে বসবাস করে, যে কারণে এদের স্বাস্থ্য নিয়ে অত ভাবনা চিন্তা নাই। এরা প্রতিদিন জীবন কিভাবে নির্বাহ করবে, কিভাবে খাবার নিয়ে আসবে, সেই সব নিয়ে তাদের চিন্তা।
সেটাই তাদের মূল চিন্তা হয়ে দাঁড়ায়। হুম
তো এই জায়গায় আমি স্টেপ ইন করেছি এবং রিসেন্টলি অর্থকণ্ঠ নামে একটা পত্রিকা আমি একটা ইন্টারভিউ দিয়েছি, সেখানে আমি দাবি করেছি এবং আমি অনুরোধ জানিয়েছি কর্তৃপক্ষকে এমন একটা হেলথ ফান্ড ক্রিয়েট করা যেখানে আসলে preventive, personalize and predictive is a very cheap cost, we can ensure the free of cost service for all the population.
hmm hmm
কারণ সাধারণ মানুষের এত স্বাস্থ্য সচেতনতা নাই। তো সেক্ষেত্রে আমরা যারা অন্টারপ্রেনার, যারা পলিসি মেকার, যারা আমরা ইন্টারন্যাশনাল ডেলিগেটসদের সাথে কাজ করি, অর্গানাইজেশনের সাথে কাজ করি, তারা কিন্তু ইজিলি একটা ফান্ড ক্রিয়েট করতে পারি যেটা সাধারণ মানুষকে অ্যাওয়ার করতে পারি, ওকে তুমি ব্যস্ত আছো তোমার লাইফ নিয়ে, এখানে এই সলিউশন আছে যেটা নিয়ে তুমি যেটা টেস্ট করতে পারো এবং এই এই প্র্যাকটিস অবলম্বন করতে পারো বা এই এই লাইফস্টাইল লিড করতে পারো, এই প্রোবায়োটিক বা প্রিবায়োটিক খেতে পারো, এই ফুড প্র্যাকটিস করতে পারো, এরকমভাবে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি।
হুম
আর আপনি খেয়াল করে দেখবেন যে রিসেন্টলি বিডা একটা সম্মেলন হলো, সেখানে আমাদের গভর্নমেন্ট পর্যায়ে অনেক পলিসি মেকার এসছে এবং তারা ওপেন আপ হয়েছে যে তারা ফিউচার বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়।
আচ্ছা, হুম
তো সেখানে আমি একটা মেসেজ পেলাম ক্লিয়ারলি, সেটা হচ্ছে যে তারা বলতে চায় যে we want to see a beautiful prosperous Bangladesh.
হুম
তো সেই ক্ষেত্রে health is a very critical and they are ready to do everything. They are ready to do everything. They said we are here, we step in, it's a new Bangladesh.
Hmm
We want to do everything that entrepreneur want to do. So the landscape changing, ecosystem changing, so that is the hope we have.
এখানেও একটা
But it will not change over the night, it will take time.
যেখানে কন্ট্রিবিউট করা যায় Time.
That's the fact.
আমরা এই প্রসঙ্গে একটু আরেকটু বাড়াতে চাই আসলে আলোচনাটা, যে বিডার যেই ওখানে আপনি অংশ নিয়েছিলেন এবং আপনার যে কো-ফাউন্ডার ডক্টর আবেদ চৌধুরী, তিনি একটি প্যানেলও ছিলেন, আমরা তার কথা শুনেছি। এবং বাংলাদেশে আপনারা গত কয়েক বছর ধরে কিন্তু অপারেট করছেন জেনোফ্যাক্সের যেই প্রোডাক্ট সেটা নিয়ে। এই ক্ষেত্রে এতদিন পর্যন্ত কি বাধা আপনারা ফেস করেছেন এখানে, এবং এই যে বিডার যে সম্মেলনটা হলো ইনভেস্টমেন্ট সামিট যেটা, সেখান থেকে আপনাদের নতুন কি আশা তৈরি হয়েছে যে আমরা বুঝি আগামী কয়েক বছরে আমরা আরো দ্রুত এই দিকে যেতে পারি, এখানে পৌঁছতে পারি?
সুন্দর কোশ্চেন। বাধার মধ্যে আমি মনে করি তিনটা ইম্পর্টেন্ট বাধা। তার মধ্যে একটা বাধা হচ্ছে আমরা যখন কাজ শুরু করি তখন আমরা এখান থেকে যে স্যাম্পল পাই সেই স্যাম্পলগুলো হাইটেক সিকোয়েন্সিং করতে হয়। সো এই বায়োস্যাম্পলগুলো আমরা দেশের বাইরে, বিশেষ করে যে ল্যাবের সাথে আমাদের কোলাবোরেশন এবং যেই সিকোয়েন্সিং ডেটাটা আমাদের এআই পাইপলাইনটাকে ফিট করে, সেই ডেটাটা আসলে পাওয়াটা মুশকিল, কারণ বায়োস্যাম্পলটা ফেডেক্সে বা ইন্টারন্যাশনাল কুরিয়ারে পাঠানো ভেরি ডিফিকাল্ট, ওরা নিতে চায় না।
জি, হ্যাঁ,
এটা একটা চ্যালেঞ্জ, যেক্ষেত্রে আমরা এক দুইবার সফল হয়েছি, বাট পরে আর হয় নাই। তো এটা একটা বাধা। দ্বিতীয় বাধা হচ্ছে যে আগে থেকে একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে এখানে বাংলাদেশে যে এখানকার ট্রিটমেন্টগুলো ইন্ডিয়া হবে বা স্যাম্পলগুলো ইন্ডিয়া হবে, কারণ এটা ইজি।
হুম
অনেক সময় আমাকে বলেছে যে স্যাম্পলগুলো যখন ইন্ডিয়া সিকোয়েন্সিংয়ের জন্য পাঠায় বা কোনো টেস্টের জন্য পাঠায়, তখন কল্যাণপুর যায়, ওখানে যে বাসগুলো ইন্ডিয়া যায় ওইখানে দিয়ে দেয় কাউরে হাতে, দিয়ে বলে যে তুমি ওই ল্যাবে দিও, তোমাকে এত টাকা দেবো।
হুম জি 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 হুম হুম
সো এই প্রসেসটা শুরু হয়েছে। সেক্ষেত্রে যেটা হয়েছে আমাদের, সেটা হচ্ছে যে সিকোয়েন্সিং করার জন্য যে একটা রিএজেন্ট দরকার হয়, একটা লিকুইড, সেটা কিন্তু অনেক এক্সপেন্সিভ এখানে। যখন এটা দেশে আসে তখন এটা 200% ট্যাক্স পে করতে হয় যারা এখানে সিকোয়েন্সিং করে।
হুম সেটাই,
তো এটা একটা বাধা। তিন নাম্বারটা হচ্ছে যে এখানকার যেই কমার্শিয়াল সিকোয়েন্সিং প্রসেস সেটা এস্টাবলিশড হয়নি, কারণ বরাবরই পিপুলগুলো স্যাম্পল ইন্ডিয়াতে পাঠায় এবং ওখানে সিকোয়েন্সিং করে বা কোনো টেস্ট করে ওরা রেজাল্ট দেয়।
হুম
তো এই জন্য এটা একটা বাধা যে আমাদের এই যে কস্টটা, যেটা সিকোয়েন্সিং কস্ট, এটা কিন্তু আমরা 1000 টাকা বা 2000 টাকার মধ্যে নিয়ে আসতে পারি, যেখানে এখন আমাদেরকে পে করতে হয় 8, 9, 10 হাজার টাকা।
জি
সো এটা একটা বাধা। তো আমার মনে হয় এই তিনটা বাধা এখানে খুবই প্রকট আমাদের জন্য।
হুম
বাট বিডাতে যে ইভেন্টে জয়েন করেছি, তারা যে জিনিসটা বলেছে, they are ready to do everything. তার মানে আমরা যদি এটা অ্যাড্রেস করি যে these are the points we need to fix, they will do that.
সেটাই, hmm
তো এখন আমাদের কাজ হচ্ছে to talk them, to address them, কারণ এখন বুঝতেই পারছেন যে অল্প কিছু লোক অনেক কিছু সামলাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা ওদেরকে দোষ দিতে পারি না।
হ্যাঁ,
They have the good heart and intention to do something great.
সেটাই। আমাদেরকেও আসলে আমাদের পার্টটা করতে হবে এবং তাদের কাছে পৌঁছাতে হবে যে এই কাজগুলো এখন হওয়া দরকার।
হ্যাঁ, ওভার the night change হবে এটা আশা করি না।
হুম,
তারপরেও যেটা মনে হয়েছে, যেহেতু তারা রেডি টু লিসেন আস, আমাদের আসলে এই জিনিসগুলো অফিসিয়ালি তাদেরকে অ্যাড্রেস করতে হবে। দেন আমি মনে করি যে it will change very soon.
সেটাই। এই প্রসঙ্গে যদি আসি যে বাংলাদেশে তো আমরা আসলে চেঞ্জগুলো করতে চাচ্ছি, কিন্তু আপনি আবার অস্ট্রেলিয়াতে আছেন যেটি একটি উন্নত দেশ, সেখানে যেই কাজগুলো করতে চাচ্ছেন বাংলাদেশে তার কতখানি অস্ট্রেলিয়াতে যেমন ইতিমধ্যেই মানুষ ব্যবহার করছে এবং সেখানেও মানুষ এখন যেই পর্যায়ে আছে সেখান থেকে ভবিষ্যতে কোথায় যেতে চায়, তাদের ভিশনটা আসলে কেমন?
Okay, good question. প্রথমত যেটা বলতে চাই যে Genofact Life Sciences is a global company. অনেকে জানে না, আমি আপনাদের দর্শকদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এটা Australian startup, but Australia তো বটেই, প্লাস বাংলাদেশ প্লাস ইউএসএ। আমাদের হেডকোয়ার্টার হচ্ছে ইউএসএ। সো আমরা এই তিনটা কান্ট্রিতেই প্রোডাক্ট লঞ্চ করেছি এবং তিনটা কান্ট্রিতেই আমরা আমাদের B2B পার্টনারের থ্রুতে প্রোডাক্ট সেল করছি।
আচ্ছা।
সো আমরা যখন উন্নত বিশ্ব যেই প্রোডাক্টগুলো ব্যবহার করে যে প্রসেসে, সেটা এক্স্যাক্টলি আমরা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারি না। কেন পারি না? কারণ এখানের লাইফস্টাইল, অর্থনৈতিক অবস্থা, তারপরে এখানকার যে ইকোসিস্টেম, সেটা কিন্তু আসলে অস্ট্রেলিয়া বা আমেরিকার মতো না।
হুম।
তো আশার বিষয় হচ্ছে যে এক্সাইটিং থিং হচ্ছে যে দেখুন, যেই প্রোডাক্টটা অস্ট্রেলিয়ার সায়েন্টিস্ট, ইউএসের সায়েন্টিস্ট, তারপরে গ্লোবাল সায়েন্টিস্ট বিল্ড করেছে এবং একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ব্যবহার করা হচ্ছে, we are dreaming the same product to give to our people.
জি।
এটাই হচ্ছে মানে আমি মনে করি যে আওয়ার সাকসেস। আর অস্ট্রেলিয়া বা আমেরিকার পিপলগুলো, ওরা কিন্তু এই জিনিসটা যখন আমি তাদের সামনে প্রেজেন্ট করব, they just need couple of seconds to understand.
Hmm.
But বাংলাদেশে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এদেরকে বোঝাতে হচ্ছে, অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হচ্ছে, অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হচ্ছে।
একটা অ্যাওয়ারনেস তৈরি করারও একটা প্রসঙ্গ আছে। জি। হুম।
তারা কিন্তু হেলথ নিয়ে কনসিয়াস, তারা হেলথের অল কম্পোনেন্ট ইন্ডেক্স তারা দেখলেই বুঝতে পারে তাদের মেটাবলিজমের স্ট্রেংথ কীরকম, হেলথ ইন্ডেক্সেস কীরকম, প্রিভেন্টিভ হেলথ, পার্সোনালাইজ হেলথ কীরকম, এটা কেন তাদের জন্য ইম্পর্টেন্ট, জেনেটিক্সটা কী, জেনেটিক্স কীভাবে হিউম্যানের জন্য কাজ করে, এটা কী ইনফরমেশন ক্যারি করে, এটা সিগনিফিকেন্টটা কী বা ডিএনএর সিগনিফিকেন্টটা কী, ওরা কিন্তু বুঝে।
হুম। হুম।
এই যে সায়েন্টিফিক লিটারেসি যেটাকে বলি, তারা কিন্তু এই লিটারেসিটা বুঝে, যে কারণে ওদের জন্য এটা ইজি। তো ফিউচার যদি আমি বলি যে how they are thinking in future, they want to do like a preventive, personalized and predictive. কেন? Easy, simple, cost effective and it's easy to manage on their own hand. Because আমাদের আরেকটা স্লোগান হচ্ছে to let people live healthy and longer. It's very crazy idea. কেন? তারা জানে যে আমরা যে খাবার খাই ওই রকমই আমরা,
সেটাই। We are what we eat.
and they understand যে if we don't take food as medicine, then sometime in our life we need to take medicine as food.
Hmm.
Steve Jobs বলেছে এবং এটা সবাই বলে। So prevention is better than cure. তারা জানে যখন একটা অসুখ হয়ে যায়, যেটা ব্যাকগ্রাউন্ডটা অনেক আগে থেকে আমাদের শরীরে তৈরি হয়, একটা সময় এসে ভিজিবল হয়, কিন্তু it is too late. যেটা আমি গল্পেতে বলেছি, it's too late. আর আমাদের ছেলে মেয়ে বা আমাদের গ্রামের লোকজন, ওরা তো জানেই না যে আসলে এই জিনিসটা কি।
হুম।
তো একটা চ্যালেঞ্জ আমরা যেটা চেষ্টা করছি, Genofax could be good bridge and platform to make this available for our people, যেটা ফার্স্ট ওয়ার্ল্ডে ইউজ করা হচ্ছে।
hmm.
তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির পিপলগুলো অলরেডি তারা জানে এবং তারা ব্যবহার করছে এবং তারা জানে কীভাবে তাদের স্বাস্থ্যটাকে ট্রিট করতে হবে, কি খেতে হবে। আর আপনি জানেন যে এখানে ধরেন টেবিলের উপরে 10টা ফুড আছে, আমি কিন্তু চাইলে সবই খেতে পারি, আবার এমন খাবার খেতে পারি যেটা আমার জন্য ভালো, বাট টেবিলে যখন 10টা খাবার থাকবে তখন কিন্তু আমি জানি না যে কোন খাবারটা আমার জন্য ভালো। তো বেস্ট ওয়ে হচ্ছে to measure it, know it, which one is good for me. So আমি কিন্তু ওখান থেকে যদি আমার জন্য তিনটা খাবার গুড হয়, আমি ওই তিনটা খেতে পারি।
সেটাই।
তাহলে কি হলো, আমি যে খারাপ খাবার যেটা আমার কেমিস্ট্রি বা আমার জেনেটিক্স সাপোর্ট করে না বা আমার জেনেটিক্সের জন্য খারাপ, আমি জাস্ট অ্যাভয়েড করলাম। বাট এটার জন্য আমার নলেজটাকে গেদার করতে হবে, জানতে হবে, যেটাই জেনোফ্যাক্স করে।
সেটাই। হ্যাঁ।
আর উন্নত বিশ্বে ওরা কিন্তু জানে genetics is the DNA is the key for human body and expression অনুসারেই আমরা যেরকম দেখতে, তার মানে হচ্ছে তারা জানে যে it is the science, we need to believe it, and it is something that we need to adapt it, and they are doing that, and we are trying to put it in Bangladesh so that our people can get first world country service.
hmm hmm.
I know it's a crazy, but we will be doing that.
সেটাই,
It's important us for to do.
সেটাই। অনেক, জি, অনেক অনেক ধন্যবাদ ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম।
Yeah.
যেই স্বপ্নটা নিয়ে আপনারা কাজ করছেন, জেনোফ্যাক্স যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশে এসেছে এবং অস্ট্রেলিয়ায় যেটা আমরা অনেকেই বলি যে সেখানে আপনি খুব সাকসেসফুল একটি বিজনেস দাঁড় করিয়েছেন এবং জেনোফ্যাক্স অস্ট্রেলিয়ার বাইরেও চলে গেছে, ইউএসএতে তাদের হেডকোয়ার্টার, অনেক কান্ট্রিতে আপনারা অপারেট করছেন। বাংলাদেশে যে আপনারা আনতে চাচ্ছেন, সেই প্রচেষ্টা সফল হোক এবং আপনাদের এই যাত্রায় আমরা খুব আশা করব যে বাংলাদেশ সরকার এবং আমাদের এখানে অন্যান্য যারা আছে তারা আপনাদের সহযোগী হোক। আজকে আমরা শেষ করতে যাচ্ছি আলোচনা। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভবিষ্যতে আবার দেখা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজন। আমাদের সাথে ছিলেন অস্ট্রেলিয়া প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা এবং ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম। তিনি অনেকদিন ধরেই অস্ট্রেলিয়াতে খুব সফলভাবে বিজনেস করছিলেন, কিন্তু সম্প্রতি তিনি জেনোফ্যাক্স হেলথ সায়েন্সেস যেটি তৈরি করেছেন সেটি অস্ট্রেলিয়া সহ অন্য দেশে অপারেট করছে, কিন্তু বাংলাদেশে তারা অত্যন্ত আগ্রহের সাথে এই প্রযুক্তি নিয়ে এসেছেন। আমরা আশা করব বাংলাদেশ তার সন্তানদেরকে এভাবে স্বাগত জানাবে এবং তাদের সহযোগিতায় আমাদের এই দেশমাতৃকাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। সেই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি Shurokkhai Protidin।